কত ভাই?
5500 টাকা টাকায় স্মার্টফোনটা পাচ্ছেন মাত্র 19,000 টাকা।
অনলি 5500 টাকা এই স্মার্টফোনটা পেয়ে যাবেন, কোনো ইস্যু টিস্যু নাই, কোনো ক্লেম নাই। 1000,
Edge 50 Pro জোস একটা ফোন, যারা গেমিং এর জন্য নেবেন বা ক্যামেরার জন্য 5500 টাকা, 500 টাকা।
মাত্র 5500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
জি ভাইয়া,
আচ্ছা, মাত্র 17,000 টাকায় অফার প্রাইস থাকবে, তাও 12 জিবি 256 জিবি,
জি 256 জিবি। এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7500 টাকা, অনলি 7500 টাকা, মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
মানে 7500, মাত্র 10,500 টাকা,
জিবি 128 জিবি, এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 20,000 টাকা, মাত্র 8,500 টাকা, মাত্র 8,500 টাকা।
মাত্র 20,000 টাকা, মাত্র 8,500।
এটা সাইড মাউন্টেড ফিঙ্গার, সবচেয়ে বড় কথা এটা 6000 mAh battery, mAh battery 7500 টাকা, অনলি 7500 টাকা।
আর 6000 mAh battery, অনলি 7500,
এটা ফোন চান তারা এই ফোনটা পারচেজ করতে পারে। এই ফোনটার দামও রাখবো মাত্র 4000 টাকা।
অনলি 4000,
ভিডিওর কথা বলে এটাতে আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকা।
16,000 টাকা।
ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 11, Redmi Note 11 দুইটা ইউনিট 13,000 টাকা, মাত্র 13,000 টাকা।
Xiaomi Redmi Note 11 মাত্র 13,000,
মোটরোলার আপনি 8 128, এটা গেম C63, এটা হচ্ছে 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটা হচ্ছে অফার প্রাইস দিব মাত্র 10,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন থাকবে মাত্র 9,500 টাকা, মাত্র 9,500 টাকা থাকবে।
C63 মাত্র 10,000, মাত্র 9,500। আসসালামু আলাইকুম শুভ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, ইভেন আপনার কাছে লো বাজেটে স্মার্টফোন থাকে, আজকেও আছে।
জি ভাই, আজকেও জি আজকে দেখেন ভাই কালেকশন এই মাথা থেকে শুরু করে এই পর্যন্ত সবই লো বাজেটের ফোন। এখানে
মানে যারা লো বাজেটে ফোন কিনতে চায় তাদের জন্য শুভ ভাই আছে,
যদি মনে করেন কারো বাজেট 12,000 টাকা আছে সাপোজ, মানে 12,000 টাকাতে আপনি একটা ফোন কিনতে আসবেন, আপনি আমার দোকানে আসলে দুইটা ফোন পারচেস করে যেতে পারবেন, দুইটা ফোন নিতে পারবেন, ঠিক আছে, 12,000 টাকা হইলে, ঠিক আছে।
দুইটা ফোন কিনতে পারবেন, ঠিক আছে?
ওইরকম অফার থাকবে আজকে, ওইরকম অফার থাকবে ভাই।
তাহলে এরকম অফার থাকবে ইনশাআল্লাহ। তো ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিশটা বলে দিন
আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে 3 দিন থেকে শুরু করে 3 মাস পর্যন্ত রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকে। এটা হচ্ছে প্রোডাক্টের উপর ডিপেন্ড করে হচ্ছে আমার ওয়ারেন্টি গ্যারান্টিটা। আর কুরিয়ার পলিসিটা হচ্ছে আপনি মাত্র 250 টাকা আমাকে বিকাশে অ্যাডভান্স করবেন, আপনার প্রোডাক্ট আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো ঢাকা সহ ঢাকার বাইরে 63টা জেলায়। যে টাকাটা আপনি অ্যাডভান্স করবেন সেটা হচ্ছে বুকিং মানি। আপনার যে ফোনের দাম যদি 5,000 টাকা হয়, আপনি 250 টাকা দিলে আপনি 4,750 টাকা দিয়ে প্রোডাক্ট উঠায় নেবেন, আর কুরিয়ার খরচটা সম্পূর্ণ কাস্টমার বহন করবে, ঠিক আছে।
ইনশাআল্লাহ। আর যারা শপে এসে নিতে চায় লোকেশনটা বলে দিন
আর যারা শপে এসে নিতে চায়, আমার শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Cantonment, Kochukhet Bazar, Rojonigandha Mobile Market, A70 number দোকান। আর A70 number দোকান মানে হচ্ছে Adeo Mobile Shop. আর Adeo Mobile Shop আসলে বরাবর আপনি আমাকে দোকানে পেয়ে যাবেন, ঠিক আছে। আর আসার আগে অবশ্যই কাস্টমারদের উদ্দেশ্য বলতেছে, আসার আগে অবশ্যই আমাকে ফোন করে আসবেন, তাহলে আপনাকে আমি একদম ইজিয়েস্ট লোকেশনটা বলে দেবো যে কিভাবে আপনি আমার শপ পর্যন্ত ভিজিট করতে পারবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে
হ্যাঁ বিসমিল্লাহ ভাই, কি দিয়ে মানে কিরকম বাজেটে ফোন দিয়ে শুরু করবো বলেন?
ভাই, দামি থেকে শুরু করেন।
দামি দিয়ে শুরু করবো?
হ্যাঁ,
আচ্ছা, ফার্স্টে তাহলে যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Motorola G54 54 12/256 GB, এটা হচ্ছে 5G phone, খুবই জোস একটা ফোন।
Motorola G54 12/256, আচ্ছা 5G phone,
এটা ব্যাটারি চার্জ ব্যাকআপ বলেন, ডিসপ্লে পারফরমেন্স বলেন, ক্যামেরা বলেন, সব হচ্ছে 100 100, মানে আপনি জাস্ট নিবেন আর চালাবেন।
আচ্ছা 100 100, ইনশাল্লাহ।
এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা।
মাত্র 17,000 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
আচ্ছা, মাত্র 17,000 টাকা অফার প্রাইস থাকবে, তাও 12 জিবি 256 জিবি।
জি, 256 জিবি মটোরোলার ডিভাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে মটোরোলা আরেকটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Motorola G35 5G।
G35 5G।
এটা হচ্ছে 4 GB RAM, 128 GB ROM, side mounted finger, 5000 mAh battery, আর পিছু হচ্ছে আপনার লেদার ফিনিশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
খুবই জোস একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা, বেস্ট প্রাইস।
মাত্র 10,500 টাকা থাকছে, বেস্ট প্রাইস ভাইয়া।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Realme 14T।
আচ্ছা, Realme 14T।
Realme 14T, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম, ঠিক আছে? এটাতে আপনি ইন ডিসপ্লে ফিঙ্গার পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই ফোনটা কিন্তু একদম মার্কেটের লেটেস্ট। এটা কিন্তু নতুন মার্কেট প্রাইস আছে প্রায় 31,000 টাকা।
লেটেস্ট একদম।
আর এটা কিন্তু একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন পাচ্ছেন।
31,000 টাকা,
Realme 14T 8 GB 128 GB, এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস।
আচ্ছা, অনলি 20,000 টাকা Realme 14T।
হ্যাঁ, নেক্সট যেটা দেখাবো ভাই সেটা আরেকটা জোস একটা ফোন, সেটা হচ্ছে Motorola Edge 50 Pro।
আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা। আচ্ছা, Motorola Edge 50 Pro।
Motorola Edge 50 Pro, এটা হচ্ছে ফুল আইএমইআই ম্যাচিং বক্স সহ উইথ 125 ওয়াট চার্জার।
আচ্ছা আচ্ছা
এটা 125 ওয়াটের চার্জার দেবে, একদম ফুল আইএমইআই ম্যাচিং বক্স পাবো। জাস্ট এটা তার মাইনার একটা সমস্যা আছে, এটা সমস্যা বললে ভুল, এই ডিসপ্লে এখানে ছোট্ট একটা ব্ল্যাক ডট আছে, ঠিক আছে?
আচ্ছা, ব্ল্যাক স্পট আছে আর কি।
ব্ল্যাক স্পট আছে, এটা বাড়বে না ভাই। আর এটা ডিসপ্লের দামও বেশি না, এটা ডিসপ্লের দাম মার্কেটে 5,500 থেকে 6,000 টাকা দাম নিবে।
আচ্ছা,
এটার নতুন মার্কেট প্রাইস হচ্ছে 43,000 টাকা। সেম ফোনটা আপনি আমার কাছে পারচেস করে দাম রাখবো 20,000 টাকা।
43,000 টাকা, অনলি 20,000 টাকা,
আরো আপনার ভিডিওর কথা যদি বলে যে নোমান রাজু ভাইয়ের ব্লগ দেখে, তাতে আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দাম দিচ্ছি মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000।
মাত্র 19,000 টাকা। Edge 50 Pro জোস একটা ফোন, যারা গেমিং এর জন্য নেবেন বা ক্যামেরার জন্য নেবেন নিতে পারেন। এটাতে কিন্তু যারা ভাই পাবজি ফ্রি ফায়ার খেলবে, পাবজি কিন্তু এটা ভাই আলট্রা এইচডিআর মোডে চলে।
এক কথায় Motorola Edge 50 Pro 12/256 only 19,000 টাকা, ফুললি ফুল অফারে।
অনলি 19,000 টাকা প্রাইস, ফুললি ফুল অফার ভাই।
শুধুমাত্র ইস্যু এই যে ব্ল্যাক স্পট, এছাড়া কোনো ইস্যু টিস্যু নেই।
হ্যাঁ, ইস্যু নাই।
আশা করি এই বাজারে যে নেবে সে জিতবে।
হ্যাঁ, আর এটা যদি আপনি ডার্ক মোড করে চালান, আপনি এটা বোঝার কোনো স্কোপই নাই।
না না, এটা আপনার কোনো, আপনি ডেইলি ইউজে কোনো সমস্যাই পড়বেন না, ঠিক আছে?
না।
যে স্পটটা আছে, এই যে একদম কার্পের সাথে খেয়ে গেছে এটা, ঠিক আছে? এই যে দেখেন একদম ক্যামেরাটা মানে অল ওকে কিন্তু, মানে 19,000 টাকা এক কথা ভ্যালু ফর মানি।
হ্যাঁ, যে নিবে সে বলবে যে না ভাই আপনি আমার 19,000 টাকা একটা বেস্ট ফোন দিচ্ছে, তাও আবার বক্স চার্জার সহ, ঠিক আছে, 125 ওয়াটের চার্জার।
12/256 বেস্ট ফোন হয়েছে, বক্স চার্জার সহ 125 ওয়াটের চার্জার সহ। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে?
এরপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা রেডমির একটা চমৎকার ডিভাইস দেখে, সেটা হচ্ছে Redmi 9 Xiaomi 464।
Redmi 9 464।
এটা হচ্ছে আপনার 5000 mAh battery, fingerprint, face unlock সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা,
যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো একটা ফোন নিতে চান তারা এই ফোনটা নিতে পারে। এই ফোনটার দাম রাখবো মাত্র 7,500 টাকা।
মাত্র 7,500 টাকা।
500 টাকা, জি ভাই।
ইনশাল্লাহ 7,500। এরপরে?
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে স্যামসাং এর একটা খুব চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Samsung M34 5G 4 5G।
M30
এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display, side mounted finger. সবচেয়ে বড় কথা ভাই, এটা 6000 mAh battery.
6000 mAh battery,
mAh battery, যারা মানে দুর্দান্ত চার্জ ব্যাকআপ চান তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
অনলি 14,500 টাকা, বেস্ট প্রাইস।
1500 টাকা, জি ভাইয়া, Best price.
ইনশাল্লাহ। এরপরে?
এরপর যেটা দেখাবো সনি, এটা চমৎকার ডিভাইস, যেহেতু বৃষ্টির সময়, সনি এক্সপেরিয়া XZ3।
XZ3।
এটা 4 GB RAM, 64 GB ROM, Snapdragon 845-এর processor. যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে ভালো water resistant curve display phone চান, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা এটা আজকে অফার
সনি XZ3 464।
জি ভাইয়া।
আচ্ছা, নেক্সট কোন?
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Sony Xperia 1।
Sony
Xperia 1, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 64 জিবি রোম। এটাতে হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন 855 প্রসেসর ইউজ করা হয়েছে। এটা জাস্ট হচ্ছে উপরে ডিসপ্লেটা ক্র্যাক দেখে এটার দামটা অনেক কমায় দিব ভাই। এটা কিন্তু ফ্রেশ ফোন কিন্তু মার্কেটে বিক্রি হয় 14,000, 13,500 এরকম দামে বিক্রি হয়। সেম ফোনটা আমার কাছে পারচেস করে এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 7500 টাকা।
মানে 7500।
অনলি 7500 টাকা।
আচ্ছা, অনলি 7500 টাকায় সনির ফোন। আচ্ছা।
তারপরে ভাই যে ডিভাইস দেখো, ভিভোর একটা খুবই চমৎকার ডিভাইস, এটা হচ্ছে ভিভো Y28e।
464।
464। এই ফোনটা কিন্তু ভাই বাংলাদেশে কিন্তু লঞ্চ হয় না, এটা বাইরের থেকে আসা ফোন। এটা কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, 4 জিবি র্যাম, 64 জিবি রোম, আবার 5G processor পাবেন, ঠিক আছে? এই ফোনটার আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 10,000 টাকা।
অনলি 10,000।
অনলি 10,000 টাকা আজকে অফার প্রাইস থাকতেছে।
এরপরে?
এরপর ভাই ভিভোর আর চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Vivo Y21।
Y21।
Vivo Y21, 4 GB RAM, 64 GB ROM, side mounted finger, 5000 mAh battery, Snapdragon processor, খুবই স্লিম একটা ফোন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন। যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য ফোন নিতে চান, তারা এই ফোনটা নিতে পারেন, Y21। এটার আজকে অফার প্রাইস দিচ্ছি মাত্র 9000 টাকা করে।
মাত্র 9000।
মাত্র 9000 টাকা করে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ঠিক আছে। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi 9 Prime।
Redmi 9 Prime।
Redmi 9 Prime, এটা কিন্তু 6000 mAh battery, Snapdragon processor, খুবই জোস একটা ফোন। পিছনে ফিঙ্গারপ্রিন্ট ক্যামেরা বলেন, গেমিং পারফরমেন্স বলেন, খুব ভালো। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকতেছে মাত্র 9000 টাকা।
মাত্র 9000 টাকা, 464।
464 ফোন থাকছে। জি ভাই।
এরপরে?
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে স্যামসাং A05। এটা কিন্তু 400, এটা কিন্তু মার্কেটে একদম লেটেস্ট একটা ডিভাইস।
A05, 464।
আর এটা লুকটা কিন্তু অনেকটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরি লুক, প্রিমিয়াম করে ধরলে বুঝবেন যে যেটা প্রিমিয়াম ফোন হাতে নেওয়া আছে।
আচ্ছা, আচ্ছা।
কালারটাও কিন্তু খুবই অমায়িক একটা কালার। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি A05, 4 GB RAM, 64 GB ROM. এটার আজকে অফার প্রাইস থাকে মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000।
মাত্র 10,000 টাকা থাকবে offer price, only 10,000।
আচ্ছা, অনলি 10,000 টাকা। এরপরে?
এরপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo Reno 2F।
Oppo Reno 12।
Oppo Reno 2F, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 128 জিবি রোম। এটাতে কিন্তু ভাই ডিসপ্লেটা চেঞ্জ ফোনটার, এছাড়া কিন্তু সব অথেন্টিক, ঠিক আছে? শুধু ইন ডিসপ্লেটা কাজ করবে, এছাড়া পপ আপ টপ আপ সব কিছু কাজ করবে। ঠিক আছে। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব অনলি 7500 টাকা।
অনলি 7500।
অনলি 7500 টাকা এটা আজকে অফার প্রাইস।
আচ্ছা, অনলি 7500 টাকা। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
তারপর নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi 9A। Xiaomi Redmi 9A, এটা হচ্ছে 2 জিবি র্যাম, 32 জিবি রোম, ঠিক আছে? 5000 mAh battery. যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো রাফ এন্ড টাফ ইউজের জন্য একটা ফোন নিতে চান অল্প বাজেটের মধ্যে, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দেবো মাত্র 4000 টাকা।
মাত্র 4000।
মাত্র 4000 টাকা এটা
আচ্ছা, অনলি 4000 টাকা। নেক্সট কোন দেখবো আমরা?
নেক্সট ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Realme C11।
Realme C11।
Realme C11, এটা হচ্ছে আপনার 2 জিবি র্যাম, 32 জিবি রোম, ঠিক আছে? যারা অল্প বাজেটের মধ্যে একটা ফোন চান তারা এই ফোনটা পারচেস করতে পারে। এই ফোনটার দামও রাখবো মাত্র 4000 টাকা।
অনলি 4000।
অনলি 4000 টাকা এটা
আচ্ছা, অনলি 4000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
ইনশাআল্লাহ।
তারপর ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 7। Xiaomi Redmi Note 7, এটা হচ্ছে 4 জিবি র্যাম, 64 জিবি রোম পাচ্ছেন, স্ন্যাপড্রাগনের প্রসেসর পাচ্ছেন, খুবই জোস একটা ফোন ভাই।
Xiaomi Redmi Note 7
এই ফোনটার ভাই আজকে একদম মিনিমাম একটা অফার প্রাইস দিয়ে দেবো, যেন কাস্টমার পারচেস করে বলতে পারে যে না, খুব ভালো দামে একটা ফোন নিতে পারছে। এই ফোনটা আজকে অফার প্রাইস দেবো মাত্র 5500 টাকা।
অনলি 5500 টাকা।
5500 টাকা মাত্র।
Redmi 7।
Redmi 7 মাত্র 5500 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Vivo Y91C।
Vivo Y91C
Vivo Y91C, এটা হচ্ছে 2 জিবি র্যাম, 32 জিবি রোম, ঠিক আছে? এটা কিন্তু খুবই জোস একটা ফোন। যারা অল্প বাজেটের মধ্যে মোটামুটি ভালো একটা ফোন চান, তারা এই ফোনটা পারচেস করতে পারে। এই ফোনটার দাম দিব মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা দাম দিব এটা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট ভাই যে ফোনটা দেখবো সেটা হচ্ছে আইটেলের একটা ফোন, এটা হচ্ছে itel A60।
Itel
itel A60, এটা 2 GB RAM, 32 GB ROM, fingerprint, face unlock সব কিছু আছে, বিগ ডিসপ্লে। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা আজকে অফার প্রাইস থাকবে ভাই।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
তারপরে ভাই যে ডিভাইসটা দেখে দেখাবো সেটা হচ্ছে Samsung J2।
Samsung J2
Samsung J2, এটা হচ্ছে আপনার 2 GB RAM, 16 GB ROM পাচ্ছেন, খুবই জোস। যারা বাটন ফোনের দামে অ্যান্ড্রয়েড ফোন নিতে চান, তারা অবশ্যই এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা স্যামসাং এর ডিভাইস।
মাত্র 2500। জি।
আচ্ছা
আর ভাইয়া ভিউয়ার্সদের উদ্দেশ্যে একটা কথা বলি যে এখানে কিন্তু আজকে অনেক অনেক ফোন আছে, আপনারা অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ আপনার কাঙ্ক্ষিত ফোনটা কোথায় আছে আপনার ভিডিওর মাঝখানেও থাকতে পারে, শুরুতেও থাকতে পারে। সো ভিডিওটা না টেনে দেখবেন, আপনি কিন্তু কাঙ্ক্ষিত ফোনটা পেয়ে যাবেন। আর আজকে যে বাজেটে ফোন দিচ্ছি, এরকম বাজেটে কোনো সময় ফোন এর আগে আমি দিই নাই, ঠিক আছে?
আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Samsung Galaxy A10।
A10
Samsung Galaxy A10, এটা হচ্ছে 2 GB RAM, 32 GB ROM, 4000 mAh battery, খুবই জোস একটা ফোন। যারা অল্প বাজেটের মধ্যে ভালো স্যামসাং এর বিগ ডিসপ্লে ফোন নিতে চান, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটার দাম আজকে দিব মাত্র 3500 টাকা, মানে 3500 টাকা।
মাত্র 3500, 3500 টাকা।
জি, মাত্র 3500 টাকা।
আচ্ছা, নেক্সট
তারপরে ভাই যে জিনিস ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Tecno Spark.
Tecno Spark
Tecno Spark, এটা হচ্ছে 6 গো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার 2 জিবি র্যাম, 32 জিবি রোম, খুবই জোস একটা ফোন, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু আছে।
6 গো
এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব বেশি না ভাই, একদম মিনিমাম অফার প্রাইস দিব মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা থাকবে ভাই।
মাত্র 4000 টাকা আজকে স্মার্টফোন পাবেন, তাও ব্যাক মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট আছে, স্ক্রিনটা বড় আছে সব।
কিন্তু ভিভোর খুবই জোস একটা ফোন ভাই, সেটা হচ্ছে Vivo Y02T।
Vivo Y02T
Y02T, এটা কিন্তু ডুয়েল স্টেরিও স্পিকার, উপরে নিচে দুই সাইড স্পিকার আছে। এটা হচ্ছে আপনার 4 জিবি র্যাম, 64 জিবি রোম। এটা কিন্তু খুবই জোস একটা ফোন। এই ফোনটার দাম পড়বে মাত্র 5500 টাকা।
মাত্র 5500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
500 টাকা, জি ভাই, বেস্ট প্রাইস ভাই, আপনি একদম ফ্রেশ ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 12। Xiaomi Redmi Note 12, এটা হচ্ছে আপনার 8 জিবি র্যাম, 256 জিবি রোম পাবেন এটাতে, ঠিক আছে? সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, খুব চমৎকার গেমিং করতে পারবেন। এই ফোনটা আজকে অফার প্রাইস পড়বে মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500। আচ্ছা, নেক্সট।
নেক্সট ভাই যে ফোনটা দেখো সেটা ওয়ান প্লাস একটা খুব জোস একটা ডিভাইস, সেটা হচ্ছে ওয়ান প্লাস এটা হচ্ছে OnePlus CE 2।
OnePlus CE
CE 2, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, in display finger পাচ্ছেন, সুপার আমোলেড ডিসপ্লে, খুবই জোস একটা ফোন, প্রিমিয়াম কোয়ালিটির একটা ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 16,500 টাকা।
মাত্র 16,500 টাকা,
500 যারা আপনার ভিডিওর কথা বলে, এটাতে আরো 500 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, নেক্সট।
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Realme 5i।
Realme 5
Realme 5i, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, খুবই জোস একটা ফোন ভাই। এটা কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, এটা কিন্তু স্ন্যাপড্রাগন 665-র প্রসেসর ইউজ করা হয়েছে। এই ফোনটাতে আপনি পাচ্ছেন 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh battery. আর এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা থাকবে।
6500। আচ্ছা,
তারপর যেটা দেখা একটু ভাই, একটু এখানে তো না, এটা ইনফিনিক্স, এটা অফও আছে।
টেকনো নাকি এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা, এটা তো পরে দেখাই। হ্যাঁ, এরপর ভাই নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে Realme 6।
Realme 6,
Xiaomi, এটা হচ্ছে Realme 6, এটা হচ্ছে আপনার 6 GB, 8 GB RAM, 128 GB ROM, punch hole camera. এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা।
মাত্র 8000, মাত্র 8000 টাকা।
এটা আজকে অফার মাত্র 8000 টাকা থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 9 Pro।
Note 9 Pro,
Xiaomi Redmi Note 9 Pro, এটা 6 GB RAM, 128 GB ROM, side mounted finger, 5002 এমপিআর এর ব্যাটারি পাচ্ছেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস একদম মিনিমাম একটা অফার প্রাইস দিয়ে দেবো। এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা, মাত্র 9000 টাকা থাকবে আজকে এটা অফার প্রাইস।
মাত্র 9000। আচ্ছা, অনলাইন 9000 টাকা Redmi Note 9 Pro, এটা কিন্তু গেমিং ডিভাইস।
হ্যাঁ, Gaming phone.
আচ্ছা,
তারপরে যেটা দেখাবো ভাই সেটা হচ্ছে Realme C17।
Realme C17।
Realme C17, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 128 GB ROM পাচ্ছেন এটাতে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটাতে হচ্ছে আপনি পাচ্ছেন 4000 mAh battery, fingerprint, face unlock সব কিছু পাবেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা থাকবে, মাত্র 8000 টাকা থাকবে।
মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর ভাই যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Realme C35।
Realme C35।
Realme C35 একদম মিন্ট কন্ডিশন একটা ফোন, ঠিক আছে। এটার আজকে থাক,
Realme C35 কিন্তু ক্যামেরাও গর্জিয়াস হবে, ঠিক আছে। এই যে দেখেন একদম ফ্রেশ আছে,
হ্যাঁ ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন পাবেন Realme C35। এটা হচ্ছে 4 GB RAM, 128 GB ROM. এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 8500 টাকা, মাত্র 8500 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
মাত্র 8500। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi A1। Xiaomi Redmi A1, এটা হচ্ছে 2 GB RAM, 32 GB ROM, fingerprint, face unlock সব কিছু পাবেন এটাতে, ঠিক আছে। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
মাত্র 4500 টাকা, 4500 টাকায় ভালো মানের স্মার্টফোন।
জি,
আচ্ছা, এরপর আছে ইনফিনিক্স
এটা হচ্ছে ইনফিনিক্স হট 11 প্লে ভাইয়া।
হট 11 প্লে,
হট 11 প্লে, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, 6000 mAh battery. যারা অল্প বাজেটের মধ্যে একটু বিগ ডিসপ্লে ফোন চান তারা এই ফোনটা আমার কাছ থেকে পারচেস করতে পারে। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস।
মাত্র 6500 টাকা, 6500 টাকা। এরপরে
তারপর ভাই দেখাবো Realme C15।
Realme C15,
Realme C15, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB ROM পাচ্ছেন এটাতে। আর এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা, এটাও মাত্র 6500 টাকা থাকবে এটার অফার, বেস্ট প্রাইস ভাই আজকে।
মাত্র 6500, বেস্ট প্রাইস, তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট আছে ওপ্পো ভাই,
Oppo A77।
Oppo A77।
Oppo A77, এটা হচ্ছে 4 GB RAM, 128 GB ROM থাকতেছে এটাতে, সাইড মাউন্টেড ফিঙ্গার, 5000 এমপিয়ারের ব্যাটারি। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
মাত্র 9000 টাকা থাকবে।
আচ্ছা, অনলি 9000 টাকা। এরপরে?
এরপরে যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y03T।
Y03।
Vivo Y03T, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, side mounted finger পাচ্ছেন, খুবই জোস একটা ফোন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 7000 টাকা।
নেক্সট ওপ্পো।
হ্যাঁ, এটা হচ্ছে Oppo F21s Pro।
1S Pro।
Pro, এটা হচ্ছে 8 জিবি র্যাম, 128 জিবি রোম পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, ইন ডিসপ্লে ক্যামেরা পাচ্ছেন, পাঞ্চ হোল, জোস একটা ডিভাইস। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 14,500 টাকা।
অনলি 14,500 টাকা।
অনলি 14,500 টাকা থাকবে।
Oppo F21s Pro।
হ্যাঁ।
আচ্ছা, 8 128।
তারপরে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে Realme C33।
Realme C33।
Realme C33, এটা হচ্ছে আপনার 3 GB RAM, 32 GB ROM, side mounted finger, সব কিছু ওভারঅল পারফরমেন্স খুবই ভালো পাবেন এইটা, ঠিক আছে? এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
অনলি 4500 টাকা।
অনলি 4500 টাকা, সরি, 5500 ভাই, 5500 টাকা, 5500 ভাই।
অনলি 5500 টাকা। আচ্ছা, 5500 টাকায় জোস একটা ডিসপ্লে আর কি স্মার্টফোন কিন্তু, ঠিক আছে?
স্মার্টফোন, জি।
পাওয়া যায় না কিন্তু 5500 টাকা স্মার্টফোন। আমি একটু ভালোভাবে দেখাই দিই।
দেখায় দেন একটু কাস্টমার।
এই যে দেখেন, লকটা একটু খুলেন তো।
এই যে লকটা, এই যে লকটা খুলে দিলাম।
ও, মাঝখান দিয়ে না?
হ্যাঁ, মাঝখান দিয়ে, হ্যাঁ।
আচ্ছা, এই যে দেখেন, অনলি কত ভাই?
5500 টাকা।
অনলি 5500 টাকা এই স্মার্টফোনটা পেয়ে যাবেন, কোনো ইস্যু টিস্যু নাই, কোনো ক্লেম নাই, অনলি 5500 টাকা ইনশাল্লাহ।
টাকায় স্মার্টফোনটা পাচ্ছেন 5500 টাকা, জি ভাইয়া।
এরপরে?
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 10।
Xiaomi Redmi Note 10।
Xiaomi Redmi Note 10, এটা হচ্ছে আপনার 6 জিবি র্যাম, 128 জিবি রোম পাচ্ছেন, super AMOLED display, side mounted fingerprint, 5000 mAh battery.
আচ্ছা আচ্ছা
এই ফোনটার আজকে অফার প্রাইস বেশি দিব না ভাই, একদম মিনিমাম প্রাইস দিব মাত্র 9500 টাকা।
কত না? মাত্র 9500।
9500 টাকা।
আচ্ছা, চলো, 9500।
আর Xiaomiর কিন্তু আজকে ভাই অনেক গেমিং সিকুয়াল আছে, ঠিক আছে?
অনেক গেমিং, হ্যাঁ, অনেক গেমিং।
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 11। Redmi Note 11 দুইটা ইউনিট অ্যাভেলেবেল, একটা হচ্ছে বক্স সহ, একটা হচ্ছে বক্স ছাড়া।
Xiaomi Redmi Note 11। আচ্ছা,
দুইটাই হচ্ছে 6 GB RAM, 128 GB ROM, super AMOLED display, side mounted finger. এইটার আজকে অফার প্রাইস দিব ভাই, যেটা হচ্ছে বক্স সহ সেটা দিব 12,000 টাকা, যেটা বক্স ছাড়া সেটা দেবো মাত্র 11,000 টাকা।
মাত্র 11,000 টাকা।
11,000 টাকা, জি ভাই।
আচ্ছা, অনলি 11,000।
বক্সের জন্য একটু প্রাইসটা আপ ডাউন করে আর কি।
আচ্ছা, এরপরে?
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Oppo F17।
Oppo F17।
Oppo F17, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, in display finger, super AMOLED display, খুবই জোস একটা ফোন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা।
মাত্র 9500 টাকা থাকবে এটা, 500 টাকা।
আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme X।
Realme
Realme X, এটা হচ্ছে আপনার 6 GB RAM, 64 GB ROM, pop up camera. এটা ইন ডিসপ্লেটা কাজ করে, যেহেতু এটা ডিসপ্লেটা চেঞ্জ। কিন্তু ভাই অনেকে চায় যে ভাই আমার ডিসপ্লে ডিসপ্লে দরকার না, আমার জাস্ট পপ আপটা হলেই চলবে, তাদের জন্য সেটা খুবই জোস একটা ফোন হবে। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা।
মাত্র 6500।
মাত্র 6500 টাকা।
আচ্ছা, 6500।
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে আপনার Motorola G73।
Motorola G73।
3 8/128।
G7 8/128, খুবই জোস একটা ফোন। এটা একদম মিনিমাম বাজেটে দিব আজকে। 8/128 5G phone একটা, মাত্র 13,000 টাকা।
মাত্র 13,000।
মাত্র 13,000 টাকা মোটরোলার আপনি 8/128 একটা গেমিং ডিভাইস পাচ্ছেন আমার কাছ থেকে।
আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
নেক্সট ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Infinix smart 8। Infinix স্মার্ট 8, এটা হচ্ছে আপনার 4 GB RAM, 64 GB ROM, একদম ব্র্যান্ড নিউ ইনটেক কন্ডিশন আছে।
আচ্ছা, ইনফিনিক্স। আচ্ছা আচ্ছা,
এইটা কিন্তু দেখতে অনেকটা আইফোন 13 প্রো ম্যাক্সের মতন কাট আউটটা। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব অনলি 7,000 টাকা।
অনলি 7,000, অনলি 7,000 টাকা।
অনলি 7,000 টাকা দেবো এটা, অনলি 7,000 টাকা দিব।
আচ্ছা, অনলি 7,000 টাকা। এরপরে
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A58।
Oppo A58,
A58, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 256 GB ROM, ঠিক আছে?
8 GB 256 GB.
8 GB 256 GB ROM. এটা আমার একটা ভাই ব্রাদারের ফোন, এই জন্য দিয়ে গেছে সেল করার জন্য। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস রাখবো মাত্র 9,000 টাকা।
আচ্ছা, মাত্র 9,000।
মাত্র 9,000 টাকা। এটা জাস্ট হচ্ছে আপনার এই যে ডিসপ্লেটা একটা ক্র্যাক আছে, এখান থেকে ডিসপ্লেতে একটা টাচ একটা ক্র্যাক আছে, এই জন্য দামটা এত কমাই দিব, মাত্র 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 9,000 টাকা,
9,000 টাকা। এটা কিন্তু ভালো অবস্থানে কিনতে গেলে ভাই 8/256 দেওয়া 13-14 হাজার টাকা দাম পড়ে ভাই। সেই ফোনটা সেম ফোনটা পাবেন মাত্র 9,000 টাকা আমার কাছে, 9,000 টাকা।
মাত্র 9,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme X2। Realme X2, ঠিক আছে?
Realme X2।
Realme X2, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger কাজ করবে।
আচ্ছা,
খুবই জোস একটা ফোন Realme X2। আজকে এটা অফার প্রাইস দিব মাত্র 8,500 টাকা।
অনলি 8,500, বেস্ট প্রাইস।
মাত্র 8,500 টাকা। বেস্ট প্রাইস ভাই, বেস্ট প্রাইস।
এই ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাইয়া
এরপরে ভাই যে ডিভাইসটা দেখাবো, হ্যাঁ, সেটা হচ্ছে আপনার Oppo A3x।
Oppo A3x।
Oppo A3x, যেটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ, ডাস্ট প্রুফ, আপনার ওয়াটার রেজিস্ট্যান্ট সব কিছু পাবেন Oppo A3x।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM. এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 9,000 টাকা।
মাত্র 9,000।
মাত্র 9,000 টাকা এটা আজকে অফার প্রাইস দিব।
আচ্ছা, অনলি 9,000 টাকা। এরপরে
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Vivo V23e।
Vivo E23,
Vivo V23e, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, in display সব কাজ করে। এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000, 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা দিব। জি ভাই।
আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Realme C63।
Realme C63,
C63, এটা হচ্ছে 6 GB RAM, 128 GB ROM. এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 10,000 টাকা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
মাত্র 10,000 টাকা।
মাত্র 10,000 টাকা এটা আজকে অফার প্রাইস থাকবে।
আচ্ছা, এরপরে
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Samsung A21s।
Samsung A21s,
21s, 4 GB RAM, 64 GB ROM. এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000।
মাত্র 6,000 টাকা দেবো ভাই।
আচ্ছা, 6,000 টাকা, 4/64। এরপর নেক্সট
তারপর ভাই যেটা দেখাবো স্যামসাং F15।
Samsung F15, 4/128,
F15, এটা হচ্ছে 4/128, এটা কিন্তু 6,000 এমএইচ ব্যাটারি। এটা ফিলিংসটা কিন্তু একটা ফ্ল্যাগশিপ প্রিমিয়াম ক্যাটাগরি। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 13,500 টাকা।
মাত্র 13,500।
এটা কিন্তু প্রাইস কিন্তু ভাই 20,000 টাকার উপরে আছে বর্তমানে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর সেটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটা ধরলে কেউ ধরলে বুঝবে না যে আপনি একটা মিড রেঞ্জ বাজেটের ফোন। এটা যখন কানে নেবেন তখন মানুষ বলবে যে না, আপনি একটা ফ্ল্যাগশিপ ক্যাটাগরির ফোন ইউজ করতেছেন। আর ওয়েটটাও অনেক বেশি এটা।
ওইটা অনেক বেশি না? আচ্ছা, এরপরে
তারপরে ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে হুয়াওয়ের একটা চমৎকার ডিভাইস, সেটা হচ্ছে Huawei P Smart।
PS
P Smart, এটা হচ্ছে 3 GB RAM, 32 GB ROM, fingerprint আছে, ফেস আনলক আছে, খুব জোস একটা ফোন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 4,000 টাকা।
মাত্র 4,000।
মাত্র 4,000 টাকা।
আচ্ছা, অনলি 4,000 টাকা স্মার্টফোন থাকবে।
স্মার্টফোন, জি।
আচ্ছা, নেক্সট
তারপর ভাই যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে আপনার Huawei Y5 Lite।
Y5।
Y5 Lite আছে 2 GB RAM, 16 GB ROM, fingerprint নেই, ফেস আনলক হবে। যারা অল্প বাজেটে বাটন ফোনের দামে একটা অ্যান্ড্রয়েড ফোন চান, তাদের জন্য এই ফোনটা খুবই বেস্ট হবে। এই ফোনটার দাম দিব আজকে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা থাকবে।
আচ্ছা, অনলি 2500 টাকা। এরপরে?
তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো ভাই, সেটা হচ্ছে Oppo A3s।
Oppo
Oppo A3s, 4 GB RAM, 64 GB ROM, আপনার ফিঙ্গারপ্রিন্ট নেই, ফেস আনলক আছে। এটা কিন্তু অনেকটা দেখতে কিন্তু আইফোন 8 প্লাসের মতন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 5000 টাকা।
মাত্র 5000।
মাত্র 5000 টাকা থাকবে অফার প্রাইস। আর হিউজ পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। তারপরে ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y11। Vivo Y11, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, 5000 mAh battery, fingerprint, face unlock সব কিছু আছে। যারা মোটামুটি হচ্ছে ভালো চার্জ ব্যাকআপের মধ্যে নিতে চান, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
মাত্র 5500 টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস।
5500।
তারপর দেখাবো ভাই ওর বড় ভাই, সেটা হচ্ছে আপনার Vivo Y17।
Vivo Y7।
Vivo Y17, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, fingerprint আছে, ফেস আনলক সব কিছু আছে। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 6000 টাকা।
মাত্র 6000।
মাত্র 6000 টাকা প্রাইস দিব এটা ভাই। তারপর ভাই যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo A5s।
A5s।
Oppo A5s, এটা 4 GB RAM, 64 GB ROM, এটাতে কিন্তু 5000 mAh battery আছে, ফিঙ্গারপ্রিন্ট, ফেস আনলক সব কিছু পাবেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 5500 টাকা।
মাত্র 5500।
মাত্র 5500 টাকা ভাই। তারপর ভাই যে ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে আপনার Vivo Y85।
Vivo
Vivo Y85, 4 GB RAM, 64 GB ROM, fingerprint, face unlock সব কিছু আছে। ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক অসাধারণ ভাই। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 5000 টাকা।
মাত্র আচ্ছা, মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা, জি ভাইয়া।
এরপরে?
তারপর ভাই যেটা দেখাবো Xiaomi Mi 3।
Xiaomi
Xiaomi Mi 3, এটা হচ্ছে 4 GB RAM, 64 GB ROM, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 2800 টাকা।
মাত্র 2800।
মাত্র 2800 টাকা থাকবে এটা আজকে offer price.
Best Price.
Best price ভাই।
আচ্ছা, নেক্সট।
নেক্সট ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে Xiaomi Redmi Note 5 Pro। Redmi Note 5 Pro, এটা হচ্ছে 3 GB RAM, 32 GB RAM, Snapdragon 678-এর processor, fingerprint আছে, ফেস আনলক আছে, ডুয়াল ক্যামেরা কাট আউট। এই ফোনটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6000 টাকা।
মাত্র 6000।
মাত্র 6000 টাকা দিব অফার প্রাইস। তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo Y19।
Vivo Y19।
Vivo Y19।
Quantity
হ্যাঁ, কালার আছে কোয়ান্টিটি, 6 GB RAM, 128 GB ROM, 5000 mAh battery, fingerprint, face unlock সব কিছু আছে। এটা আজকে অফার প্রাইস দিব মাত্র 6500 টাকা।
6500।
মাত্র 6500 টাকা থাকবে।
6500।
6500 টাকা থাকবে এটা। তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Vivo S1 Pro। Huge পরিমাণে কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, হিউজ পরিমাণে।
আচ্ছা, আচ্ছা।
এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger একটা প্রোডাক্ট পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 665 প্রসেসর পাচ্ছেন। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস দিব মাত্র 7800 টাকা।
7800।
800 টাকা।
Vivo S1 Pro।
Vivo S1 Pro, 8 GB 128 GB, in display finger phone, মাত্র 7800 টাকা। তারপর ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Vivo V15।
Vivo V15।
Vivo V15, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, pop up camera, ঠিক আছে, পিছে রিয়ার ব্যাক ফিঙ্গারপ্রিন্ট। এই ফোনটার আজকে অফার প্রাইস দিব মাত্র 7500 টাকা।
7500।
মাত্র 7500 টাকা থাকবে।
তারপরে ভাই যে ডিভাইস দেখাবো সেটা হচ্ছে Oppo A9 2020।
A9 2020,
Oppo A9 2020, এটা হচ্ছে আপনার 8 GB RAM, 128 GB ROM, আর পিছনে ক্যামেরা, স্ন্যাপড্রাগনের প্রসেসর, খুবই জোস একটা ফোন। এই ফোনটার ভাই অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500।
মাত্র 7500 টাকা আজকে অফার প্রাইস থাকবে।
আচ্ছা, নেক্সট।
নেক্সট ভাই যে ডিভাইসে দেখাবো, যারা অল্প বাজেটের মধ্যে ওপ্পোর ইন ডিসপ্লে ফিঙ্গারের ফোন চান, তারা এই ফোনটা পারচেস করতে পারেন। সেটা হচ্ছে Oppo F15। Oppo F15, সেটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, super AMOLED display, in display finger একটা ফোন।
F15,
যারা নিতে চান, মাত্র দাম পড়বে 8000 টাকা। মাত্র 8000 টাকা দাম পড়বে এই ফোনটার।
8000 টাকা। আচ্ছা,
তারপর ভাই যে ফোনটা দেখাবো ভাই, খুবই চলমান একটা phone, Oppo A53। Oppo A53, 8 GB RAM, 128 GB ROM, punch hole camera, ঠিক আছে?
A53,
পিছনে ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরা কোয়ালিটি অনেক জোস। এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
7500।
মাত্র 7500 টাকা থাকবে অফার প্রাইস।
আচ্ছা,
তারপর ভাই যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে Oppo A56 5G। A56 5G, এটা 8 GB RAM, 128 GB ROM, 5G ব্যান্ডউইথের phone পাবেন, ডাইমেনসিটির প্রসেসর। এই ফোনটা ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8000 টাকা।
অনলি 8000।
অনলি 8000 টাকা থাকবে এটা অফার প্রাইস আজকে।
আচ্ছা,
তারপর ভাই যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে Vivo Y70s।
Y70,
Vivo Y70s, এটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, side mounted finger, 5G একটা ফোন, ঠিক আছে? আর এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা।
অনলি 7500।
অনলি 7500 টাকা।
আচ্ছা,
তারপর ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে Vivo Y50।
Vivo Y50,
Vivo Y50, সেটা হচ্ছে 8 GB RAM, 128 GB ROM, Snapdragon 665 processor, punch hole camera. যারা অল্প বাজেটের মধ্যে ফোন নিতে চান, তারা এই ফোনটা পারচেস করতে পারে। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 7500 টাকা। মাত্র 7500 টাকা থাকবে এটা অফার প্রাইস।
7500। আচ্ছা,
তারপরে দেখাবো ভাই Oppo Reno Z।
Oppo Reno Z,
Oppo Reno Z, 8 GB RAM, 128 GB ROM, pop up camera না, এটা হচ্ছে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গার, সামনে সেলফি ক্যামেরা, পিসের ক্যামেরা কাটাটা অনেক অনেক একটু কার্ভ ডিসপ্লে ফিলিং চাই, এটা কিন্তু ধরলে একটু কার্ভ ডিসপ্লের মতো ফিলিং আসবে, কার্ভ করা।
হ্যাঁ, পিছন দিয়ে কার্ভ
এই ফোনটার ভাই আজকে অফার প্রাইস থাকবে মাত্র 8500 টাকা।
8500, 8000-এ ফোনের বন্যা।
মাত্র 8500। জি ভাইয়া। তারপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে Oppo Reno 2Z।
আচ্ছা, Reno 2Z,
Reno 2Z, এটা কিন্তু পপ আপ ক্যামেরা একটা ফোন। এটা কিন্তু একদম ফুললি ফুললি ফ্রেশ অফারের এই ফোন, এই যে ফ্রেশ, ঠিক আছে?
আচ্ছা, একদম ফ্রেশ আছে, এই যে
এটা হচ্ছে 8 জিবি 128 জিবি র্যাম রোমের ফোন। এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 9500 টাকা।
মাত্র 9500।
মাত্র 9500 টাকা থাকবে এটা আজকে অফার প্রাইস, 9500 টাকা।
আচ্ছা, অনলি 9500।
তারপর লাস্টে যে ডিভাইসে দেখাবো সেটা হচ্ছে আপনার Xiaomi Redmi 13C। Xiaomi Redmi 13C, 8 GB RAM, 256 GB ROM, side mounted finger, একদম লেটেস্ট একটা ডিভাইস।
13C,
এটা 8 256 জিবি কিন্তু অফিসিয়াল প্রাইস অনেক, বাট আমার কাছ থেকে আপনি আনঅফিসিয়াল প্রোডাক্ট পারচেস করতে পারেন। এটা অফার প্রাইস পড়বে মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা দাম পড়বে।
9500। আচ্ছা,
আর হ্যাঁ, দেখেছি, দেখেছি সব, হ্যাঁ।
এরপরে হ্যাঁ, মটোরোলা দেখাইছিলেন? মটোরোলা। আচ্ছা, সব শেষ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট্ট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। শেষ হওয়া পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।